ইন্দাস থেকে কোতুলপুরে আলু তোলার কাজে এসে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হলেন একাধিক শ্রমিক। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার অন্তর্গত মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের লালকি গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ইন্দাস থানার অন্তর্গত করিসুন্ডা গ্রাম থেকে মোট 29 জন শ্রমিক কোতুলপুরে আলু তোলার কাজে এসেছিলেন। কাজ শেষ করে একটি পিকআপ ভ্যানে করে সকলে নিজেদের গ্রামে ফিরছিলেন। বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে ওই পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়াঞ্জলিতে উল্টে যায়। দুর্ঘটনায় কমবেশি প্রায় 20 জনের অধিক শ্রমিক জখম হন। কোতুলপুর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহত সকলকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে অন্যত্র স্থানান্তর করা হয়।
ওরা বলতে রাস্তাতে যাচ্ছি তো, তারপরে তো ট্রলি চেপে আছি গাড়িতে, এবার দেখি গাড়িটা ডান দিকে হেলছে। এখন হঠাৎ করে আটকা ভাব করলি গাড়িটা আপনার খাদে নামিয়ে দিল। গাড়ি হয়েছে, নেমে গেছে, সব লোকগুলো আলু ফালু সব ওটা দুর্বার হয়ে গেছে। 29 জন ছিলাম,
সবাই কি আহত হয়েছে?
প্রায় অর্ধেক লোকের আহত।
কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল?
ওই ছোট হাতি, ছোট হাতি।
এখন কতজন আহত হয়েছে?
এখন তো গুণা যায় না, সব দিকে দিকে করে দিয়েছে, কিন্তু কাছে তো সবাই নেই।
ঘটনাটা কিভাবে ঘটলো? ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনার পরে আমরা তো চেপে আছি, আমরা তো কি করে জানতে পারবো? রাস্তার মধ্যে গাড়ি চলছে, চলতে চলতে পাশ দিয়ে কপাট করে নামিয়ে দিল, বাগাতে পারে না ড্রাইভার না কি সেটা বলতে পারছি না।
কোথায় গিয়েছিল আপনার?
আলু কুড়াতে গেছিল।
সবাই আলু তুলতে কাজে গেছিল?
হ্যাঁ, সবাই আলু কুড়াতে গেছিল।
গাড়িটা মোটামুটি কতজন ছিল?
29 জন।
29 জন আহত? 29 জন আহত?
না, 29 জন আহত নয়, তাহলে অর্ধেক লোক। এখন তো গুণা হয় নাকি গুনতে বাবু।
আপনারা এখন কোথায় গোবরায় নিয়ে এসেছেন?
বগরা।
তো একটা পিক আপ ভ্যান ওই দিক থেকে আসছিল, ওইখানে শ্রমিক ছিল, আলু কুড়িয়ে আসছিল কাজ থেকে। আসার পথে এখানে গাড়িটা নয়নজলিতে নেমে যায়। নেমে যাওয়ার পথে যে শ্রমিক ছিল ওরা পড়ে গিয়ে মোটামুটি 7-8 জনের খুব ইনজুরি হয়েছে, মাথা ফাতা ফেটে গেছে। ভদ্রমহিলাও ছিল ওখানে প্রায় 5-6 জন, আর 2-3 জনের খুব অবস্থা খারাপ আছে।
তাদেরকে কোথায় নিয়ে গেল?
ওদিকে গোগরা গ্রামীণ হসপিটালে নিয়ে গেছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটেছে, খুব স্পিডে আসছিল গাড়িটা। আর গাড়িটা আসছিল কোতুলপুর থেকে ইন্দাসের রোডে যাচ্ছে, ইন্দাস দিকে যাচ্ছিল, সেই সময় ঘটনাটা ঘটেছে।
গাড়িটা কোন কোন সেই সময়তেই ঘটেছে। কিভাবে ঘটেছে ঘটনাটা কি মনে করছেন?
মনে হচ্ছে ড্রাইভারের ভুলেতেই হয়েছে।
কতজন ছিল গাড়ি?
গাড়িটা আনুমানিক করা যায় 20-25 জন ছিল, সবাই আহত হয়েছে, প্রত্যেককে নিয়ে গেছে।
আর সবাই কি আহত হয়েছে? তাদেরকে প্রত্যেককে নিয়ে গেছে?
তার মধ্যে 7-8 জনের অবস্থা খুব আশঙ্কাজনক।
এই জায়গাটা কোথায় যেখানে ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে লালকি, মদনমোহনপুর অঞ্চলে লালকি গ্রামে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।